হয় না। মা যখন আল্লাহ পাকের দরবারে দোয়া করে, দোয়াটা কবুল হয়ে যায়। বাপ যখন দোয়া করে, দোয়াটা কবুল হয়। তাহলে যেখানে আমার নসিবে সব কিছুর ব্যবস্থা করা আছে, সেই জান্নাতের সাথে আমরা যদি বিয়াদবি করি, তাহলে আমাদের ঠিকানা জাহান্নামে হবে। সন্তানের জন্য জান্নাত হলো মায়ের পদতলে, আর তুমি সেই জান্নাতকে লাথি মারছো, জান্নাতকে আঘাত দিচ্ছ, জান্নাতকে চোখ না গিয়ে কথা বলছো, তোমার জুমা, তোমার দান সদকা সমস্ত জিনিস ভস্ম হয়ে যাবে, তুমি জান্নাতে যেতে পারবে না। মায়ের এক ফোঁটা পানি তোমাকে জাহান্নামে নিক্ষেপ করবে। কি গো, ভুল বলছি না ঠিক বলছি গো? বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি, কি গো, তিনি আল্লাহর ওলি ছিলেন কি ছিলেন না গো? হ্যাঁ, তিনি মায়ের দুয়াতে, মায়ের দুয়াতে বায়েজিদ বোস্তামী ওই জামানার সবথেকে বড় পাওয়ারফুল আল্লাহর ওলি হয়েছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। বায়েজিদ বোস্তামী ওই টাইমে মায়ের দোয়া আল্লাহর ওলি হয়েছিলেন। আর আমরাও সেই সন্তান, আমাদেরও মা আছে, আমরা দোয়া নেবা তো দূরের কথা, আমরা এমন ব্যবহার করি মায়ের দিলে আঘাত লাগে, মা কষ্ট পায়, আব্বাজান কষ্ট পায়, আর আমরা দিব্যি ঘুরে বেড়াচ্ছি একদম দুনিয়া বুক চওড়া করে যে আমার মতো পাঁচ ওয়াক্ত নামাজি কেউ আছে, আমার মতো ভালো বান্দা কেউ আছে, বুক চওড়া করে ঘুরে বেড়ায়। আমার আল্লাহ বলে, ক্ষণেকে জিন্দিগি চোখ মুজলেই বুঝতে পারবি বান্দা, তোর কপালে আমি আল্লাহ কি লিখে রেখেছি। সেই জন্য যুবকদের বলবো, বাম্মার সাথে অসৎ ব্যবহার করবেন না, বাম্মার জন্য দোয়া করবেন। আমার আল্লাহ দোয়া শিখিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। তোমরা বাম্মার জন্য দোয়া করবে। আর যাদের বাম্মা দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, তোরা কবরস্থানে জুম্মা জুম্মা এসে বাম্মার জন্য দোয়া করবে। আমার আল্লাহ বলে, যে সন্তান বাম্মায়ের কবরের ধারে এসে জুমা নামাজটা পড়ে এসে সর্বসানি করে, রুহের মাগফিরাতের জন্য দোয়া করে, আমার আল্লাহ তার জন্য আসমানে জান্নাতের ঘর বানিয়ে রাখে। জোরে বলুন না সুবহানাল্লাহ। জান্নাতে আল্লাহ ঘর বানিয়ে রাখে, আল্লাহ পাক জান্নাতে বিল্ডিং বানিয়ে রাখে।